হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো Asishneha ব্লগ চ্যানেলে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল আজকে উঠে গেছি, কারণ আজকে হচ্ছে আমাদের এখানে ভোট। তো এটা চলছে ষষ্ঠ দফায় ভোট। তো আজকে কাদের কাদের ওখানে ভোট আছে তোমরা অবশ্যই করে জানাও। তার জন্য আমরা আজকে সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি। তো কাজ সেরে টেরে তোমরা দেখতে পাচ্ছ এখন ব্রাশ ট্রাশ করছি। বাইরের রোদটা দেখছো, বাইরে রোদের তাপটা এখনই এত দিচ্ছে তো ধারণা করার বাইরে। আর আমাদের এই পেয়ারা গাছটাতে বেশ মুকুলটা এবারে এসছে। তো চলো এবার চান টান করে নেওয়া যাক। চান টান করে হচ্ছে রেডি হবো। তো দেখতেই পাচ্ছ চান টান করে সেরে চলে এসেছি। তো চান করে এসে শাড়ি, এই শাড়িটা পরলাম, কিন্তু এখনই হচ্ছে গিয়ে রেডি হয় নাই। এখন ব্যাগগুলো রেডি করছি, ভোটার কার্ড, ভোটার লিস্টটা। তো এই শাড়িটা দেখতে পাচ্ছ, তো এই শাড়িটা পরবো আমি। তো এই শাড়িটা পরা হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ এই ক্রিমটা, এটা হচ্ছে গিয়ে হিমালয় ন্যাচারাল গ্লো কেসের ফেস ক্রিম। তো এটা লাগালে আমার বেশ হচ্ছে গিয়ে ফেসটা একটু বেশ গ্লো গ্লো করে। অল টাইম আমি এটাই ইউজ করি, যেহেতু হচ্ছে গিয়ে বাইরে যা রোদ আছে। তো এটার সঙ্গে আমি আবার একটু একটুখানি সানস্ক্রিনটা নিই, যাতে হচ্ছে গিয়ে সূর্যের রোদের হচ্ছে গিয়ে তাপের জন্য মুখটা একেবারে পুড়ে না যায়। তো দেখতে পাচ্ছ আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মেল্ট করে মিক্স করে আমি হচ্ছে গিয়ে টিপ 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 করে লাগিয়ে নিচ্ছি। এটা লাগালে ফেসটা বেশ ভালোই গ্লো দেয়। তো এছাড়া আমি আর অন্য কোনো ক্রিম কিন্তু মাখি না। তো এটা হচ্ছে কি অন্তত গরমের জন্য আমার কাছে খুবই ভালো, গরম বলো ঠান্ডা বলো। তো আমার ড্রাই স্কিন, তাই হচ্ছে কি সানস্ক্রিনটা একটু মিক্স করে এটা হচ্ছে কি দিলাম, তাহলে মুখটা একটু গ্লো গ্লো করবে, তার জন্যই লাগাচ্ছি। তো আমি এদিকে রেডি হয়ে যাচ্ছি, আর ওদিকে আমাদের পুচকুকে মা রেডি করছে। তো একসাথে আমি তো ওকে রেডি করতে পারবো না। আমি আমি যদি রেডি হতে দেখ আমাকে রেডি হতে দেখে তাহলে ও শুধু শুধু কান্না করবে। তো তার জন্যই হচ্ছে কি আমি এখানে রেডি হয়েছি, আর পুচকু পুচু সোনাকে হচ্ছে কি মা ওখানে রেডি করছে। তো দেখতেই পাচ্ছ ক্রিমটা বেশ মাখার পরে বেশ গ্লোটা দিচ্ছে মুখটাতে। এটা হচ্ছে একবার ন্যাচারাল গ্লো হচ্ছে কি কোনো কেমিক্যালের ইয়ে থাকে না। তো অবশ্যই এটা তোমরা যদি কিনতে পারো, ভালোই রিভিউ এটা। তো বেশ হচ্ছে কি এদিকে আমার ক্রিম মাখা হয়ে গেছে। তো ওদিকে হচ্ছে গিয়ে পুচু সোনাকেও রেখে দিয়েছি। আর আমি টিপটা হাতে রেখেছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না টিপটা কোথায় রেখেছিলাম। তো টিপটা হচ্ছে কি পড়া হয়ে গেছে। যাতে বলো নারীতে নারীর মাথায় যদি একটু টিপ না থাকে বিবাহিত নারীতে, তো মন একটু ভালো লাগে না। তো তার জন্য হচ্ছে কি টিপটা পরে নিলাম। আর মাথাটা হচ্ছে কি চটপট করে আঁচড়ে নিচ্ছি, একটু জাস্ট সিম্পল লুকের মধ্যে আঁচড়াবো সামনের দিকে।
তো ওদিকে আমি গেছিলাম একটু আয়নার জন্য, মা ডাকছিল যে আয়নাটা একটু দিয়ে যাও। তো মাকে আয়নাটা আমি বেশ হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে দিয়ে আসলাম। আর এদিকে দেখতে পাচ্ছ একবারে সিম্পল সিম্পলভাবে আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি। তো মাথাটা আঁচড়ে টাচড়ে এই যে খোপাটা করে নিলাম, যে সিম্পল লুক, যা গরম দিচ্ছে বাইরে হেভি লুক করা যাবে না। তো রেডি টেডি হয়ে আমরা গাড়িতে বসে চলে এসেছি মোটর সাইকেলে বসে ভোট দিতে। দেখতে পাচ্ছ হচ্ছে কি কতটা ভিড় হয়ে গেছে। তো এই যে আমি আর আমার পুচুসোনা, আর এটা হচ্ছে আমাদের পাড়ার কাকিমারা। তো আমার ভোটটা দেওয়া হয়ে গেছে, কারণ না তোমাদেরকে দেখাতে পারিনি, ভিতরে ফোন নিয়ে যাওয়া অন্তত বারণ। তো তার জন্য হচ্ছে কি আমরা হচ্ছে কি এবার বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে আমি চলে এসেছি মোটর সাইকেলে করে, তোমার দাদাভাই হচ্ছে কি গেছিলো আমাদেরকে আনতে। তো এবার চলো আমি তোমাদেরকে দেখাবো আমাদের ভোটের সাথে কোথায় হচ্ছে কি ঘুগনি মুড়ির তার আয়োজন হচ্ছে। তো চলো তোমাদেরকে সবাইকে দেখায়। তো আমাদের পাশে বাড়ি একটা কাকি কাকিমায়ের বাড়ি আছে, তো সেই বাড়িতে আমার আমার শ্বশুরমশাই সে হচ্ছে কি ঘুগনি রান্না করছে। তো দেখতে পাচ্ছ কাকিমা বসে আছে আর আমার শাশুড়ি মা ওই যে কলতলায়।
হ্যাঁ। <laughs>
আর চলো দেখাই।
হ্যাঁ।
তো এটা হচ্ছে সেই আমার পুচকু দেওয়ারটা, আর এই যে আমার শ্বশুরমশাই এনি হচ্ছে কি ঘুগনি রান্না করছে। তো দেখতে পাচ্ছ কড়াইতে বেশ ঘুগনি রান্না হচ্ছে, বেশ আজকে জমে খাওয়া দাওয়া হবে। বাবা হচ্ছে কি ঘুগনি রান্না করছে, আর কাকিমা দেখো এখানে ঘাটের জোগাড় করছে, তাদের গরু আছে। বাবাকে অন্তত বাইরে এতটা প্রচন্ড গরম পড়েছে আজকে, রোদের এত তাপ, তো থাকা যাচ্ছে না, তাই আমি মাথা মুখ টুক ঢেকে হচ্ছে কি চলে এসেছি এইখানে। তো এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমাদের ঘরে চলছে আবার মিস্ত্রির কাজ। তো কিসের মিস্ত্রি সেটা হচ্ছে কি আমাদের ঘরের দরজাগুলো কাঠের মিস্ত্রি, সেটা তার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের ঘরের পিছনে কল দেওয়ার এখানে তো মিস্ত্রি হচ্ছে কি দেখো বেশ বসে আছে, গল্প করছে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। তো মিস্ত্রি হচ্ছে কি শুধুই গল্প করছে, কাজ তো করে না, গিয়ে দেখছি।
কি গরম বাইরে।
তো চলো আজকের আজকের ব্লগটা তোমাদের সঙ্গে এই অবধি, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আজকে কোথায় কোথায় কাদের ওখানে কি কারা কারা ভোট দিয়েছো, এবং অবশ্যই জানাবে কে কে কাকে ভোট দিয়েছো, এটা অবশ্যই কিন্তু প্রাইভেসি, কিন্তু তাও জানাবে কমেন্ট করে।
জায়গা নাই তো, সব তো পাকা।
তো আমি চলে এসেছি ঘরে, বাইরে যা গরম, আমি ফ্যানের নিচে বসে আছি, আর আমাদের পুচু সোনা এখন হচ্ছে কি ঘুমাচ্ছে। তো অবশ্যই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে আগামীকাল। Bye bye.